আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে, বিশেষ করে যারা নতুন কবুতর শৌখিন বা কবুতর নিয়ে যারা একটু কনফিউশনে ভোগেন যে কী ধরনের মেডিকেশন বা কী ধরনের ম্যানেজমেন্ট দিলে কবুতরকে ভালো রাখা যায়, বা অনেকেই অনেক সময় ইনবক্সে মেসেজ দেন বা কমেন্ট করেন যে কবুতর একটা মান্থলি চার্ট যেগুলো মেনটেন করলে খুব সহজে কবুতরকে ভালো রাখা যায়, তার উপরে দিতে বলেন। আসলে মান্থলি চার্ট বলতে কোনো কিছু হয় না। ব্যাপার হচ্ছে আমরা যেমন অসুস্থ না হলে কোনো ওষুধ খাই না, ওদের ক্ষেত্রেও সেম। তবে হ্যাঁ, আমরা যেমন বিভিন্ন ধরনের খাদ্যাভ্যাসের মাধ্যমে বা নিজেদের ঘাটতি বুঝতে পেরে বা কনসালটেন্সির মাধ্যমে নিজেদের রিকভারিটা করতে পারি, ওদের তো আমরা যা সাপ্লিমেন্ট দিই সেটার উপর নির্ভর করে ওদেরকে থাকতে হয়। যার কারণে আমাদের ওদের ফুডের ইনগ্রেডিয়েন্টগুলো যদি, মানে খাদ্যের যে উপাদানগুলো আমরা যে শস্য দানাগুলো ওদেরকে দিই, এগুলো যদি ব্যালেন্স দিতে পারি, মানে সব কিছু সুষমভাবে দিতে পারি, সেক্ষেত্রে মেডিকেশনটা একদমই সহজ হয়ে যায়। ওভাবে আসলে তেমন উল্লেখযোগ্য কোনো ওষুধ দিতে হয় না। হ্যাঁ, তবে কিছু আইটেম আছে যেগুলো আমরা যদি রেগুলার মেনটেন করে চলি, সেক্ষেত্রে কবুতরকে সারা বছরই সুস্থ স্বাভাবিক রাখা যায়। এর মধ্যে অ্যাট ফার্স্ট যদি আসি, একটা কবুতরকে কৃমিমুক্তকরণ করতে হবে, সেটা যে কোনো বয়সী কবুতর থাক। আপনার লফটে প্রতি 2 থেকে 3 মাস অন্তর অন্তর অবশ্যই কৃমিনাশক প্রয়োগ করবেন। আর কৃমিনাশক প্রয়োগের আগে যে কাজটি করবেন, অন্তত 2 থেকে 3 দিন লিভার টনিক দিয়ে নেবেন, কারণ কৃমিনাশক প্রয়োগ করলে লিভারের উপরে এফেক্ট পড়ে, যার কারণে সরাসরি কৃমিনাশকটা প্রয়োগ করলে অনেক সময় বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিতে পারে। তো 2 থেকে 3 দিন লিভার টনিক দিয়ে তারপর যদি কৃমিনাশক প্রয়োগ করেন এবং কৃমিনাশক প্রয়োগের পরে অন্তত 3 থেকে 4 দিন লিভার টনিক দিবেন, তাহলে কৃমিনাশকটা সঠিকভাবে প্রয়োগ হবে। আরেকটা বিষয় থাকে কৃমিনাশক প্রয়োগের ক্ষেত্রে যেটা করবেন, একই গ্রুপের ওষুধ বারবার দিবেন না। অর্থাৎ আপনি যদি এবার অ্যালবেন্ডাজল গ্রুপের কোনো কৃমিনাশক ব্যবহার করেন, সেক্ষেত্রে পরবর্তীবার অ্যালবেন্ডাজল বাদে অন্য যে কোনো গ্রুপ ব্যবহার করতে পারেন। এর কারণ হচ্ছে আপনি যখন কৃমিনাশক প্রয়োগ করলেন, যখন অ্যালবেন্ডাজল প্রয়োগ করার পরে আপনার কবুতরের যখন কৃমিটা রিমুভ হইলো, এরপরও কিন্তু কিছু কৃমি বা কৃমির ডিম এগুলো থেকে যায়। তো পরবর্তীতে আবার যখন আপনি অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধ ব্যবহার করবেন, তখন ওই যে ডিম থেকে নতুন যে জন্ম নেওয়া বাচ্চাগুলো, কৃমিগুলো বা আগে বেঁচে যাওয়া যে কৃমিগুলো, এরা কিন্তু আর এই ওষুধে রিমুভ হবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই গ্রুপ চেঞ্জ করে তারপর কৃমিনাশক প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে বাজারে বিভিন্ন ধরনের কৃমিনাশক প্রয়োগ যায়, যেটা ব্যবহার করবেন অবশ্যই লিখে রাখবেন, সেক্ষেত্রে পরবর্তীতে সহজ হবে। আবার অনেকে মানসিক কৃমিনাশক ব্যবহার করেন, মানুষের কৃমিনাশক ব্যবহার করলেও সেম গ্রুপটা মনে রাখবেন। আর মানুষের কৃমিনাশক ব্যবহার করলে ডোজটা অ্যাকুরেট মেনটেন করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কোনো সাইড এফেক্ট আসবে না।
সেকেন্ড হচ্ছে প্রত্যেকটা প্রাণীরই স্যালমোনেলার প্রবলেম থাকে। স্যালমোনেলা খুবই কমন একটা রোগ। এই রোগটা যে কোনো প্রাণীতেই বিদ্যমান, ইভেন মানুষের মধ্যেও থাকে। আর এই স্যালমোনেলা কন্ট্রোল করার জন্য অ্যাপেল সিডার ভিনেগারটা খুবই ভালো কাজ করে। এটা যে কোনো বড় ফার্মেসি বা হচ্ছে আপনার মুদি দোকানগুলোতে পেয়ে যাবেন বা বড় সুপার শপগুলোতে পেয়ে যাবেন। Apple cider vinegar with mother লেখা নেবেন। এটা প্রয়োগ করার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 3 থেকে 5 মিলি প্রতি সপ্তাহে 1 থেকে 2 দিন, যদি লোড বেশি থাকে 3 দিনও ব্যবহার করতে পারেন। যদি এটা প্রয়োগ করেন পানিতে, সেক্ষেত্রে আপনার স্যালমোনেলা প্রবলেমটা অনেকটাই কন্ট্রোলে চলে আসবে। আরেকটা মেডিসিন খুব ভালো কাজ করে স্যালমোনেলার বিরুদ্ধে, সেটা হচ্ছে হোমিও ওষুধ ব্যাপটেশিয়া 30 বা 200 নামে পাবেন। আর ব্যাপটেশিয়াটা নিলে অবশ্যই জার্মানি যে ওষুধটা আছে সেটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ হোমিও ওষুধ জার্মানিগুলো খুব ভালো কাজ করে। এছাড়া কবুতরের ঘাটতি অনুসারে জিঙ্ক, মাল্টিভিটামিন, ক্যালসিয়াম এগুলো বাই রোটেশন ব্যবহার করতে পারেন। যখন ব্রিডিংয়ে কবুতর থাকে ওই সময় যদি অ্যাট ফার্স্ট ব্রিডিংয়ে দেন বা ব্রিডিং সিজন শুরু করেন, সেক্ষেত্রে কৃমিনাশক দেওয়ার পর ভালো মানের মাল্টিভিটামিন দিতে পারেন। মাল্টিভিটামিন দেওয়ার পর AD3, calcium এগুলো দিয়ে পরবর্তীতে জোড়া দিলে সেক্ষেত্রে ব্রিডিং রেজাল্টটা ভালো পাওয়া যায়। এবং বাচ্চা হয়ে যাওয়ার পর ভালো মানের কোনো মাল্টিভিটামিন ব্যবহার করতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন পাওয়া যায়, এর মধ্যে প্রোটিমিন, লাইসোভিট, এছাড়াও অলভিট MA, এ ধরনের বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন পাওয়া যায়। যে কোনোটা ব্যবহার করতে পারেন, তবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। আর যখন ঘাটতি হয় কবুতরের, যেমন দুর্বল হয়ে পড়ে, গা শুকিয়ে যায় বা এই ধরনের প্রবলেমগুলোতে পড়ে যান, মানে খাবার খাওয়াচ্ছে যার কারণে দেখা যায় কবুতর একটু আনফিট হয়ে যাচ্ছে, তখন মাল্টিভিটামিনের পাশাপাশি বি কমপ্লেক্সটা ব্যবহার করতে পারেন বা থায়াবিনটা ব্যবহার করতে পারেন। এগুলা কবুতরের জন্য খুবই ইফেক্টিভ। আর যে বিষয়টা অবশ্যই লক্ষণীয় সেটা হচ্ছে যে যখন ব্রিডিংয়ে দিবেন ওই সময় অবশ্যই অবশ্যই কবুতরকে ভালো মানের গ্রিড পরিবেশন করবেন। যদি গ্রিড না দেন সেক্ষেত্রে কবুতর কিন্তু নিজের হজম ক্রিয়াটা সঠিক রাখতে পারে না এবং বিভিন্ন ধরনের প্রবলেমে পড়ে। তো গ্রিডটা অবশ্যই দিবেন এবং অবশ্যই গ্রিড নেওয়ার সময় ভালো মানের গ্রিড নির্বাচন করবেন, কারণ ভালো মানের গ্রিড ছাড়া যেন তেন গ্রিড ব্যবহার করলে অনেক সময় গ্রিড থেকে হিতে বিপরীত হওয়ার চান্স থাকে। যেমন ধরেন যে গ্রিডে ঝিনুকের গুঁড়াটা ব্যবহার হয়, আর ঝিনুকের গুঁড়াটা হচ্ছে ইকোলাইয়ের জন্য মেন দায়ী, মানে ইকোলাই ব্যাকটেরিয়াটা বহন করা হচ্ছে এই ঝিনুকের গুঁড়া। তো এটা যদি ভালো করে পরিশোধিত না থাকে সেক্ষেত্রে আপনি ঝিনুকের গুঁড়ার মাধ্যমে ইকোলাই ব্যাকটেরিয়াটা আপনার খামারে ছড়িয়ে যেতে পারে। তারপর যদি অ্যান্টিবায়োটিকের ব্যাপারে ব্যবহারের ব্যাপারে আসি, সেক্ষেত্রে যত্রতত্র অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। একটু ঠান্ডা লাগলো অ্যান্টিবায়োটিক, একটু এদিক সেদিক মনে হলো পায়খানাটা একটু অন্যরকম মনে হচ্ছে অ্যান্টিবায়োটিক, এই ধরনের যদি যখন তখন অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, পরবর্তীতে মেজর কোনো সমস্যা হলে আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে ওই অ্যান্টিবায়োটিক থেকে আর রেজাল্ট পাবেন না, কবুতরের শরীরে অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স তৈরি হয়ে যাবে। তো অ্যান্টিবায়োটিকটা ওই সময়ই ব্যবহার উপযোগী হবে যখন আপনার কবুতর সিরিয়াস লেভেলের অসুস্থ, যেখান থেকে রিকভার করা পসিবল হচ্ছে না অন্যান্য ইয়ের মাধ্যমে, তখন আপনি অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবেন। আদারওয়াইজ যদি যখন তখন ব্যবহার করে কবুতরের শরীরে রেজিস্ট্যান্স তৈরি করে ফেলেন অ্যান্টিবায়োটিকের, সেক্ষেত্রে পরবর্তীতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলেও আর কোনো কাজ হবে না। ব্রিডিংয়ে যখন কবুতরের বাচ্চা হয় ওই সময় কিন্তু বিশেষ লক্ষ্য রাখতে হয় বাচ্চার প্রতি। বিশেষ করে বাচ্চা হওয়ার পর দেখা যায় পক্সের একটা আক্রমণ দেখা যায়, আর এই পক্সের মেন বাহক হচ্ছে মশা। মশা থেকে যদি মুক্ত রাখতে পারেন সেক্ষেত্রে পক্স থেকে অনেকটাই রিমুভ পাওয়া সম্ভব। আর প্রত্যেক দিন একবার করে বাচ্চা চেক করবেন, এবং বাচ্চাতে যদি একদম প্রাইমারি স্টেজে যখন পক্সটা মাত্র হয়েছে, একদম ছোট অবস্থায় গামাচির মতো দেখা যায়, সেই অবস্থায় যদি মুখটা হালকা একটু খুঁটে ওখানে হারপিকটা ব্যবহার করেন, সামান্য পরিমাণ হারপিক ব্যবহার করলেই কিন্তু ওই পক্সটা আর বড় হতে পারে না, ওখানে ওটা মারা যায়। আর যদি হারপিক ব্যবহারের ক্ষেত্রে বিশেষ সতর্ক রাখতে হবে পায়খানার রাস্তা এবং হচ্ছে চোখের আশেপাশে, মুখে বা সেন্সিটিভ যে জায়গাগুলো, এগুলোতে ব্যবহার করলে অনেক সময় চোখে পড়ে গেলে চোখ নষ্ট হয়ে যেতে পারে, বা এইসব ব্যাপারগুলো একটু কেয়ারফুলি হ্যান্ডেল করবেন। আর এছাড়া শরীরে অন্য অন্য জায়গাতে ব্যবহার করলে খুব সহজেই কিন্তু পক্সটা দূর হয়ে যায়। হারপিকে আমি সর্বোত্তম রেজাল্ট পেয়েছি এখন পর্যন্ত। যত ধরনের পক্সের মেডিসিন পাওয়া যায় বাজারে, কোনোটা থেকে এতটা ভালো পারফরমেন্স পাই নাই যেটা হারপিকে পেয়েছি। অতএব এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, এটা খুবই সহজলভ্য, প্রত্যেকের বাসায় এটা কম বেশি থাকে। আর এছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আর মশা যাতে না কামড়ায়, তাহলে দেখবেন যে পক্সটা এমনিতেই রিমুভ হয়ে যাবে। আর যে সময় বাচ্চা ফুটে ওই সময় কবুতরকে অবশ্যই প্রোটিন জাতীয় খাবারটা বাড়িয়ে দিবেন, অর্থাৎ খাবারে ডাল জাতীয় শস্যের পরিমাণটা বাড়াবেন। সেক্ষেত্রে বাচ্চার গ্রোথটা ভালো পাবেন, হেলদি বাচ্চা পাবেন, দুইটা বাচ্চাই সমান হবে, বাচ্চা ভালোভাবে খাওয়াবে, বাচ্চা থেকে ভালো একটা আউটপুট পাবেন। আশা করি আজকের ভিডিওতে সামগ্রিকভাবে একটা পরিপূর্ণ সলিউশন দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি কারো কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে নিচে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।